নমস্কার বন্ধুরা, বং ফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংয়ের থাম্বনেলে দেখেছো রিডিংটা কী নিয়ে হবে। তো একবার বলে দিই যে তোমাদের যে পার্টনার, যে পার্টনারকে তোমরা ভালোবাসো বা যেই পার্টনারের সাথে তোমাদের ভালোবাসা সম্পর্কের একটা বিচ্ছেদ হয়েছে, ঠিক আছে, কোনো মানুষের জন্য হতে পারে বা কোনো নিজের অন্য কোনো প্রাইভেট কোনো বা পার্সোনাল কোনো ইস্যুর জন্য হতে পারে, ঠিক আছে। তো উনি তোমার থেকে এখন রাইট now কি লুকোচ্ছে সেই বিষয়ে আজকে রিডিংটা, ঠিক আছে। তো তোমাদের পার্টনার, তোমরা যারা কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, দুজনের দেখতে পারবে, ঠিক আছে। দু রকমেরই মানুষজন তোমরা দেখতে পারবে, ছেলে মেয়ে উভয় দেখতে পারবে, ঠিক আছে। তো বলে দিই যে তোমার পার্টনার তোমার থেকে কি লুকোচ্ছে, ঠিক আছে, সেই বিষয়ে আজকে রিডিংটা। তো দুটো পাইল প্রত্যেকবারের মতনই সিলেক্ট করে রেখে দিয়েছি, পাইল ওয়ান আর পাইল টু। ফার্স্টেই পাইল ওয়ান দিয়ে রিডিংটাকে স্টার্ট করে দেবো। তার আগে তোমরা টাইম স্ট্যাম্প দেখে যে কোনো একটা পাইল চয়েস করে নাও। তো পাইল ওয়ানে যারা এই চকলেটটা যারা চয়েস যারা করেছো, রিডিংটা তোমাদের জন্য, এটা একটা লজেন্স, ঠিক আছে, এটা তোমাদের জন্য। তো চলো দেখে নিই তোমার পার্টনার তোমার থেকে কি লুকাচ্ছে সেই বিষয়ে আজকের রিডিংটা। ওকে, টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা আছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো, ঠিক আছে। কল করবে না, বারবার বলছি কল করবে না, মেসেজ করলেই সাথে সাথে আমি রিপ্লাই দিয়ে দিই, ঠিক আছে। কোনো রকম কল করবে না, হোয়াটসঅ্যাপ কলও করবে না, হোয়াটসঅ্যাপে বা নর্মাল কলও করবে না, আর নর্মাল মেসেজও পাঠাবে না, ঠিক আছে। নর্মাল যে মেসেজটা হয় যেটা ইনবক্সে যায় সেই মেসেজও পাঠাবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই, ঠিক আছে। চলো দেখে নিই যে তোমার পার্টনারের তোমার পার্টনার তোমার কাছে কি লুকোচ্ছে, ঠিক আছে। Please divine guide me, please divine guide me, please divine guide me. ভীষণ পজিটিভ থাকো। পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো ভীষণভাবে পজিটিভ থাকবে, হ্যাঁ। Seven of Cups, Ace of Swords, the Chariot. Okay okay, Eight of Pentacles. আচ্ছা, একটু ক্ল্যারিফিকেশনের জন্য মেজর আরকানা নেব। ক্ল্যারিফিকেশনের জন্য major arcana, okay, sun, okay, the world. আচ্ছা, এই রিলেশনশিপটা না আমি দেখতে পাচ্ছি দুটো দুটো মানুষ ইনভলভ, হ্যাঁ, এই সম্পর্কটাতে, মানে তোমার পার্টনারের লাইফে দুটো মানুষ বা দুটো মেয়ে ইনভলভ দেখতে পাচ্ছি, ঠিক আছে? দুটো মেয়ে ইনভলভ, বারবার খালি দুটো মেয়ের, মানে একটা মেয়েই কিন্তু মানে একটা মেয়ে কিন্তু ডবল রূপে কিন্তু নেই। আমি এখানে দুটো মেয়ের কিন্তু একটা ইনভলভ কিন্তু দেখতে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, তোমাকে যখন তোমার পার্টনার যখন পছন্দ যখন করেছিল তখন আমি দেখতে পাচ্ছি উনি নিজে সেদেই তোমাকে প্রপোজ করেছিল, কিন্তু হঠাৎ ওনার কেন এরকম জানি না মনে হলো যে উনি এই সম্পর্কটাকে আর নিয়ে টেনে নিয়ে যেতে পারছে না, এই সম্পর্কটাকে অনেক দূরে নিয়ে আর যেতে উনি পারছে না। উনি কোনো রকম ইউনিয়ন আপাতত তোমাকে দিতে চাইছে না, কোনো রকম ইউনিয়ন মানে কোনো রকম কথাবার্তা, ঠিক আছে? পুরোপুরি নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মানুষ দেখছো। আবার কিছু কিছু মানুষ মানে ডুয়াল ক্যারেক্টার যেহেতু বললাম, তো কিছু কিছু মানুষ এখানে আছো যারা কন্ট্যাক্টের মধ্যে আছো, কিন্তু তোমার পার্টনার তোমার সাথে ঠিক কন্ট্যাক্টটা ঠিক সেরকম নয়, মানে খুবই বিরক্তি, মানে ওনার প্রচুর বিরক্তি আমি এখানে দেখতে পাচ্ছি, প্রচুর বিরক্তি দেখতে পাচ্ছি। হুম সম্পর্কটার একটা বাধা দেখতে পাচ্ছি। হ্যাঁ, দুটো মানুষের মাঝখানে, তোমাদের দুটো মানুষের মাঝখানে একজন হঠাৎ করে আগমন হয়েছে, সেই মানুষটার জন্যই উনি না এত মানে এত কি বলবো, উনি এত পেন দিচ্ছে তোমাকে, শুধুমাত্র নিজেরটা ভাবছে, শুধুমাত্র নিজেরটা ভাবছে। যেটা উনি লোকাচ্ছে সেটা হচ্ছে একটা অন্য কোনো মানুষ, এটা অন্য কোনো মানুষকে উনি তোমার তোমার পার্টনার কিন্তু লুকোচ্ছে। হ্যাঁ, তোমার পার্টনার কিন্তু লুকোচ্ছে একটা পুরোপুরি একটা অন্য মানুষকে, মানে যেটা হয়তো উনি বারবার তোমাদের বলা সত্ত্বেও উনি কিন্তু ডিনাই করেছে বা করছে, ঠিক আছে? রাইট now উনি কিন্তু ডিনাই করছে, উনি কিন্তু ডিনাই কিন্তু করেছে। হ্যাঁ, সেটা কিন্তু একটা অন্য মানুষ আমি দেখতে পাচ্ছি। চ্যারিয়টের কার্ড বেরিয়েছে, প্রচুর সেলফ লাভের এনার্জি, প্রচুর, মানে উনি শুধুমাত্র নিজের কথা ভাবছে, শুধুমাত্র নিজের কথা ভাবছে। সানের এনার্জি আছে, ওয়ার্ল্ডের এনার্জি আছে। দেখো এই যে সম্পর্কটা না, এই সম্পর্কটাতে উনি কি চাইছে সেটা কিন্তু বড় কথা নয়, ঠিক আছে? চাইছে কে? যেটা চাইছে হচ্ছে ইউনিভার্স চাইছে, ঠিক আছে? ইউনিভার্স চাইছে তোমাদের সম্পর্কটা থাক রাখতে, ঠিক আছে? তোমাদের এই সম্পর্কটা রাখতে চাইছে ইউনিভার্স। কিছু কিছু মানুষ এখানে আমি দেখতে পাচ্ছি যাদের পার্টনারের না বিয়েও হয়ে গেছে, হুম, মানে সেটা লুকিয়েছে তোমার থেকে, মানে তোমার পার্টনার তোমার কাছ থেকে কিন্তু লুকিয়েছে যে তোমার পার্টনারের প্রিভিয়াসে বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, উনি একজনকে একটা মানে একটা জায়গা দিয়ে দিয়েছে, ঠিক আছে। চ্যারিয়টের এনার্জি আর সিক্স অফ কাপসের এনার্জিতে একটা একটা ভাইবস দেখতে পাচ্ছি যে উনি কোনো একটা মানুষকে কিন্তু বিয়ে কিন্তু করে ফেলে তোমার কাছে কিন্তু এটা লুকোচ্ছে। এখন উনি ভয়ও পাচ্ছে যে তুমি জেনে গেছো, ঠিক আছে, তুমি জেনে গেছো। ইউনিয়নে প্রচুর বাধা, ইউনিয়নে প্রচুর বাধা আমি দেখতে পাচ্ছি, ওয়ার্ল্ডের এনার্জি। কিছু কিছু মানুষ এখানে রিডিং যারা দেখছো না, এই মানুষটাকে, তোমার পার্টনারকে তুমি মানে ভেবেই নিয়েছিলে যে মানুষটার সাথে আমার একটা জায়গা হবে বা এই মানুষটা আমরা আমাকে একটা একটা জায়গা দেবে, ঠিক আছে, তার জীবনে আমাকে একটা জায়গা দেবে, তার বাড়ি, তার বাড়ির একটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ হিসেবে আমাকে, তার লাইফের একটা শ্রেষ্ঠ মানুষ, তার বাড়ির একটা শ্রেষ্ঠ মানুষ হিসেবে জায়গা দেবে, কিন্তু তিনি সেটা দেয়নি। হ্যাঁ, যারা এইরকম পেইনফুল সিচুয়েশনের মধ্যে আছো না, তাদের লাইফে কিন্তু একটা বড় ধরনের কিন্তু একটা ট্রানজিশন কিন্তু হচ্ছে। সেই ট্রানজিশনটা কিন্তু ভীষণ পজিটিভ ট্রানজিশন, মানে যাদের পার্টনার পুরোপুরি অন্য মানুষের কাছে চলে গেছে, অন্য মানুষকে ইউনিয়ন দিয়ে দিয়েছে, তোমাকে জানায়নি, সেক্ষেত্রে তোমাদের জীবনে ইউনিভার্স কিন্তু ইউনিভার্স কিন্তু তোমাদেরকে কিন্তু একটা সুযোগ দিচ্ছে। হ্যাঁ, একটা সুযোগ দিচ্ছে। যারা লাভ রিলেশনশিপে তোমার পার্টনার অন্য কোনো মানুষের কাছে গেছে, ইউনিভার্স তাকে সুযোগ এটাই দিচ্ছে যে তোমার পার্টনারকে তোমার কাছে আবার ফিরিয়ে আনার। আর যাদের পার্টনার, এখানে আমি ডুয়াল এনার্জি দেখছি যেহেতু, যাদের পার্টনার অন্য মানুষকে বিয়ে করে নিয়েছে তাদেরকে ইউনিভার্স দিচ্ছে অন্য একটা মানুষকে জীবনে আনার একটা সুযোগ, ঠিক আছে। কারণ এখানে মহামায়াও আছে, এখানে লক্ষ্মীও আছে। সানের এনার্জিতে new beginning, happiness, fertility, success, optimism, truth. অনেক সত্যি তুমি জানতে পেরেছো, আগামী দিনে তুমি আরো অনেক কিছু সত্যি তুমি জানতে পারবে, ঠিক আছে। সত্যি এতদিন ওনার যে মিথ্যে কথাগুলো, সেগুলো এতদিন তোমাকে অনেক মিথ্যা কথা বলেছে, সবকিছু থেকেই উনি তোমাকে যে ট্রুথ ব্যাপারটা এসছে, দেখো এই যে ট্রুথ ব্যাপারটা এসছে, হুম, অনেক কিছু সত্যি তুমি জানতে কিন্তু পারবে, অনেক কিছু সত্যি তুমি জানতে পেরেছো, আরো কিন্তু জানতে কিন্তু পারবে। সেক্ষেত্রে তোমার কিন্তু কোনো বিগ কিন্তু কোনো মনের একটা দিক থেকে, মনের দিক থেকে কিন্তু কোনো বিগ ইস্যু বা কোনো বিগ ট্রান্সফার ট্রান্সফার ট্রান্সফরমেশন কিন্তু হবে না। কারণ তুমি ওই যে বলে না যে তুমি যে মানুষটা সবকিছু জানে সেই মানুষটাকে মিথ্যে বলে সেই মানুষটা হাসি পায়, ঠিক আছে? ঠিক সেরকমই তোমার এখন ঠিক ওই ওই জায়গাটা, মানে সূর্যের এনার্জি, তোমার থেকে আমার অনেক বেশি তেজ, আর তোমার থেকে আমি অনেক বেশি জানি, ঠিক আছে? আর আমি জানি আমার জীবনে কিভাবে খুশি খুঁজে নিতে হয়। এইরকম তোমার মধ্যে একটা, এইরকম তোমার মনের একটা অন্তর অন্তর্শক্তি কথা বলছে। হ্যাঁ, তোমার মনের ভেতরে যে একটা অন্তরে যে একটা শক্তি, এটা কিন্তু কথা কিন্তু বারবার কিন্তু বলছে, ওকে? তার সাথে সাথে ওয়ার্ল্ডের একটা energy, fulfilment, harmony, completions, integration, travel, unity. এই কার্ডটা, এই কার্ডটা ফুলফিলমেন্ট, মানে এই যে বললাম যারা, এটা হচ্ছে যারা ম্যারিড পার্সন, ঠিক আছে, তাদের জন্য বলছি। আর যারা আনম্যারিড, যাদের পার্টনার অন্য কোনো মানুষকে জায়গা দিয়ে দিয়েছে, তোমাকে, তোমার হঠাৎ করে তোমার সঙ্গে সম্পর্কে থাকতে থাকতে হঠাৎ করে একটা অন্য মানুষের কাছে চলে গেছে, অন্য মানুষের ডুয়াল ক্যারেক্টার, সেখান থেকে কিন্তু ইউনিভার্স তোমাদেরকে কিন্তু একটা সুযোগ দিচ্ছে ফুলফিলমেন্ট, ইউনিটি, আবার কিন্তু ইউনিয়নের, ঠিক আছে? কমপ্লিশনস, ইন্টিগ্রেশন, ট্রাভেল, ঠিক আছে? ট্রাভেল তো অনেক অনেক দিচ্ছে তোমাদেরকে, অনেক কিছু ট্রাভেল দিচ্ছে, শুধুমাত্র ট্রাভেল দিচ্ছে না, তার সাথে সাথে ট্রাভেলও দিচ্ছে, ঠিক আছে? চ্যারিয়েটের এখানে কার্ড বেরিয়েছে, আরো এনার্জি দেখবো যে কি লুকোচ্ছে উনি তোমার থেকে। হ্যাঁ, এই দেখো, এই যে বললাম থার্ড পার্টি সমস্যার মধ্যে অনেক পার্টনার এখানে কিন্তু ঢুকে গেছে, অনেকেই এখানে বিয়ে করে নিয়েছে, আর অনেকেই কিন্তু তোমার পার্টনার লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে এটা, ঠিক আছে? ছয় সাত এই নাম্বারগুলো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, অনেকগুলো ইম্পর্টেন্ট এই নাম্বারগুলো, দশ বারো এই নাম্বারগুলো খুব ইম্পর্টেন্ট। হুম, ছয় নাম্বারটা ভীষণভাবে important, six six sixty six, ঠিক আছে, এই নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমার পার্টনার যে যে ট্রুথ, এই এই সত্যিগুলো তুমি জানতে পারছো যে তোমার পার্টনার অন্য মানুষের কাছে, যারা সিঙ্গেল যারা দেখছো যে তোমার পার্টনার এখনো বিয়ে করেনি কিন্তু অন্য মানুষের কাছে আছে, এটা তোমরা জানতে যেরকম পেরেছো। আর যারা ম্যারিড পার্সন যারা আছো তারাও কিন্তু বলছি তোমার পার্টনার কিন্তু অন্য একটা মানুষকে কিন্তু বিয়ে করে নিয়েছে, বা তাদের কিন্তু সন্তান হয়তো আছে, সেটা কিন্তু তুমি কিন্তু জানতে কিন্তু পেরেছো। তো সেই দিক দিয়ে কিন্তু কোনো বড় ইস্যু তোমার জীবনে কিন্তু ঘটবে না, ঠিক আছে? তোমার তোমার জীবনে কিন্তু বড় ধাক্কা তুমি কিন্তু পাবে না, কারণ তুমি নিজেকে খুব প্রিপেয়ার্ড রাখো সবকিছুর জন্য, তুমি নিজেকে খুব মানে তৈরি রাখো। হুম, এই দেখো টেন অফ সোর্সের এখানে কার্ড, এইট অফ কাপসের কার্ড, ঠিক আছে, টু অফ সোর্সের এখানে কার্ড, কোনো চার পাঁচটা কার্ডই এখানে না, সোর তিনটে কার্ডই এখানে সোর্সের বেরিয়েছে। মুভ অন করার মানে ক্ষমতা তোমার মধ্যে কিন্তু প্রচুর আছে। হ্যাঁ, তুমি তুমি কষ্ট পাচ্ছ, তুমি কষ্ট পাচ্ছ যে আমার পার্টনার ঠিক আমার সাথে এই জিনিসটাই করেছে, দিদি তুমি ঠিকই বলছো, আমার পার্টনার অন্য কোনো মানুষকে ইউনিয়ন দিয়ে দিয়েছে। টেন অফ সোর্সের এখানে কার্ড বেরিয়েছে, পেইনফুল সিচুয়েশন অবশ্যই আমার আছে, আমার মনে মনে কষ্ট হচ্ছে, কিন্তু হ্যাঁ খুব ইজিলি মুভ অন করতে পারছো তুমি, ঠিক আছে? পাইল ওয়ান রিডিং যারা দেখছো, তোমার পার্টনার তোমার কাছে এই যে এটা এই জিনিসটা যে লুকিয়েছে সেটাতে তুমি কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু মুভ অন কিন্তু করতে কিন্তু পারছো। হ্যাঁ, তো চলো আর বেশি কার্ড দেখবো না, এবার একটা এঞ্জেল গাইডেন্স দেখবো যে তোমাদের জীবনে যেহেতু এত হ্যাপিনেস আসছে, ফুলফিলমেন্ট আসছে, তার সাথে সাথে ইউনিভার্স এঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। Okay, look for a sign, এই সাইনগুলো কি এঞ্জেল দেখতে বলছে, ঠিক আছে? উনি না মানে এঞ্জেল চাইছে তোমার জীবনে কোনো অলৌকিক মানে কোনো কোনো আনএক্সপেক্টেড ঘটনা ঘটুক, ঠিক আছে? মানে হঠাৎ করে একটা ট্রান্সফরমেশন হোক। বারবার যেটা বলছি মানে ইউনিভার্স মানে একটা ম্যাজিকের মতন কাজ করছে। দেখো এখানে দেখো একটা ওয়ান্স আছে, আর এখানে দেখো ওই বিদ্যুতের মতন, ঠিক আছে? ইউনিভার্সের হাতেই সবকিছু আছে। ইউনিভার্স চাইলে তোমার পার্টনারকে নিমিষের মধ্যে তোমার কাছে আনতে পারে, ঠিক আছে? এখানে তার মধ্যে কিন্তু এই লুক ফর আ সাইনের মধ্যে কিন্তু এই ম্যানিফেস্টেশনটা করাটা কিন্তু তোমাদের কিন্তু খুব জরুরি। হ্যাঁ, আস্ক your Angel, ইউনিভার্সকে বলছে, এঞ্জেলকে বলছে যে তুমি এঞ্জেল বলছে যে এঞ্জেলকে আস্ক করতে বলছে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কোথায় সমস্যাটা, ঠিক আছে? হুম, ফরগিভনেস, দেখো ফরগিভ করতে বলছে, হ্যাঁ ফরগিভ করতে বলছে ব্যাপারটাকে, জায়গাটাকে ফরগিভ করতে বলছে যে নিজেদের নিজের যেই সোলের যেই জায়গাটা আছে, ঠিক আছে, কি বলবো, নিজের নিজের যে একটা আত্মর একটা মানে নিজের যে আত্মসম্মান, ঠিক আছে, সেই জায়গাটা যেটা আছে, ঠিক আছে, মিরাকেলস, ঠিক আছে, মিরাকেলের ওপরে বিশ্বাস রাখতে বলছি ইউনিভার্স, ঠিক আছে, যে মিরাকেল কিন্তু হতে কিন্তু পারে, হ্যাঁ মিরাকেল হওয়ার কিন্তু চান্স কিন্তু অনেক বেশি। হ্যাঁ, আর আর পুরো পুরো ব্যাপারটাকে, যে পুরো পুরো ম্যাটারটাকে কিন্তু মানে তোমরা কিন্তু অনেক বেশি কিন্তু ফরগিভ করতে কিন্তু পারবে। হ্যাঁ, এখানে অনেক বেশি মানুষ কিন্তু ভীষণ সিনসিয়ার, ভীষণ কিন্তু সাইলেন্স, ভীষণ সাইলেন্স, চুপচাপ থাকতে কিন্তু পছন্দ করো, ঠিক আছে? সেলফ, একটা সেলফ লাভের একটা ব্যাপার আছে। দেখো এই টাইমটা অ্যাকচুয়ালি কি বলতো, এই টাইমটা হচ্ছে let go করার সময়, ঠিক আছে? পাইল ওয়ানকে বলছি, এই টাইমটা কিন্তু একদম let go করার সময়। যেটা হচ্ছে সেটা তোমাদের কোনো গিল্ট হতে পারে, বা তোমার যে আমার আমি এতদিন ধরে মানুষটাকে হোল্ড করে রেখেছিলাম, ঠিক আছে, সেইটাকে সেইগুলোকে বলছে যে let go করতে, সেই জিনিসগুলোকে বলছে যে let go করতে। আর সেলফ ক্রেডিট, ঠিক আছে, নিজের নিজের একটা জায়গা, নিজের একটা নিজের নিজের লাইফের ওপর ফোকাস করতে, নিজের লাইফের একটা চেঞ্জিং ভাইবস কিন্তু আসতে কিন্তু চলেছে, ঠিক আছে? খুব ভালো একটা জায়গা তোমরা কিন্তু পেতে কিন্তু চলেছো পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো, ঠিক আছে? তো চলো এই হলো পাইল ওয়ানের রিডিংটা। এবার দেখে নিই পাইল টু এর রিডিংটা। ওকে, পাইল টুতে যারা এই অ্যাপেল গ্রিন কালারের, যারা গ্রিন অ্যাপেল যারা লজেন্সটা যারা চয়েস যারা করেছে, রিডিংটা তোমাদের জন্য। তো চলো দেখে নিই তোমার পার্টনার তোমার কাছ থেকে কি লুকাচ্ছে, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। Okay, general reading, personal reading নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যেই নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য কিন্তু বুকিং কিন্তু করতে কিন্তু পারো। ওকে, কল করবে না, বারবার বলছি কল করবে না, মেসেজ করলেই আমি সাথে সাথে রিপ্লাই কিন্তু দিয়ে দিই। আর নর্মাল মেসেজ করবে না, যখনই মেসেজ করবে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আর নর্মাল ফোনও করবে না, হোয়াটসঅ্যাপ কলও করবে না, ঠিক আছে? উইদাউট my পারমিশনে শুধুমাত্র তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তাহলেই সাথে সাথে রিপ্লাই কিন্তু পাবে। চলো দেখে নিই তোমার পার্টনার কি লুকোচ্ছে তোমার কাছ থেকে। চলো স্টার্ট করেছি। Hermit mode, King of Wands, Five of Swords, bottom of the deck, uh, Nine of Pentacles. Okay, okay. তোমার পার্টনারের না অনেক বেশি শত্রু, অনেক বেশি শত্রু, নিজের লোকের শত্রুতা প্রচুর বেশি করছে, নিজের লোক তোমার পার্টনারের সাথে শত্রুতা অনেক বেশি করছে। কিছু কিছু মানুষ রিডিং যারা দেখছো, তোমাদের পার্টনার কিন্তু বিজনেস করে, বিজনেস করে, নিজস্ব বিজনেস আছে, সেই বিজনেসের নিজেই অধিকর্তা, ঠিক আছে? নিজেই অধিকর্তা, সান নিজেই কিন্তু অধিকর্তা আমি দেখতে পাচ্ছি। এম্পায়ার, এই যে bossy kind of energy, authority, structure of father of figure, control, নিজের নিজের জায়গাতেই সবকিছু। দেখো উনি ওনার না নিজের নিজের যে কাজটা, উনি যেই প্রফেশনে যেটা আছে সেটা নিয়ে না উনি অনেক বেশি চিন্তিত, অনেক বেশি চিন্তিত। আর রাইট now ওনার হয়তো একটু সিচুয়েশন বা ওনার টাকা পয়সার হয়তো কোনো একটা সমস্যা আমি এখানে দেখতে পাচ্ছি, কিন্তু দেখা কিন্তু দিয়েছে, ঠিক আছে? সমস্যা কিন্তু দেখা কিন্তু দিয়েছে। আর বাট সেটা উনি তোমাকে বলতে চাইছে না। কেন চাইছে না? কারণ ওনার ওনার যেই ভাইবসটা উনি চায় না তোমার মধ্যে আসুক, ঠিক আছে? ওনার যে একটা, ওনার ব্যবসায় যে ওনার একটা এত বড় যে একটা প্রবলেম চলছে, বা ওনার কাজের ক্ষেত্রে ওনার মানি ম্যাটার সমস্যাগুলোর ক্ষেত্রে যে একটা প্রবলেম যেটা চলছে, সেটা উনি চায় না তোমাকে বলতে, যাতে তুমি টেনশন করো। এখানে কিছু মানুষ তোমরা রিডিং যারা দেখছো, তোমার সাথে তোমার পার্টনারের কিন্তু বিয়ে হয়ে গেছে, তোমার সাথে তোমার পার্টনারের কিন্তু বিয়ে কিন্তু হয়ে গেছে। বেশিরভাগ মানুষ কিন্তু বিবাহিত মানুষ রিডিংটা দেখছো।
তোমার হাজব্যান্ডের ব্যাপারে জানতে চেয়েছো যে আমার হাজব্যান্ড কেন দিদি আমার সাথে কথা ঠিক করে বলছে না। ওনার মধ্যে অনেক পেন আছে, হ্যাঁ, ওনার নিজের কাজ নিয়ে ওনার কিন্তু বহু চিন্তা আছে। প্রথমেই বলছি, হ্যাঁ, ওনার কিন্তু থার্ড আই চাকরা কিন্তু ওপেন কিন্তু হচ্ছে। উনি এতদিন চোখ বন্ধ করে মানুষকে বিশ্বাস করেছে, সেক্ষেত্রে উনি কিন্তু কোনো কিন্তু মানে চোখ বন্ধ করে বিশ্বাস করেছে, সেক্ষেত্রে ওনার কিন্তু কোনো জায়গা কিন্তু উনি কিন্তু পায়নি। হ্যাঁ, মানে বিশ্বাসের কিন্তু কোনো জায়গা কিন্তু পায়নি। এবার ইভেন কিছু মানুষ, রিডিংটা তোমরা যারা দেখছো, তোমরা আমি দেখতে পাচ্ছি তুমি আর তোমার পার্টনার যৌথ উদ্যোগে কোনো বিজনেস কিন্তু করছো, হ্যাঁ, সেখান থেকে তোমার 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 পার্টনার তোমাকে ঠকিয়েছে, তোমার পার্টনার তোমাকে কিন্তু ঠকিয়েছে, দুজনের বিজনেস করছো, তোমার পার্টনার তোমাকে ঠকিয়েছে। তোমার থার্ড আই চাকরাও কিন্তু ওপেন কিন্তু হচ্ছে। চার পাঁচ এই নাম্বারটা প্রচুর ইম্পর্টেন্ট, নয়, ঠিক আছে, নয় চার পাঁচ নয় এই নাম্বারটা খুব important. Forty five, fifty five, fifty four এই নাম্বারগুলো প্রচুর ইম্পর্টেন্ট। হ্যাঁ, নাইনটি নাইন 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 নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। হয়তো তোমাদের বার্থ ডেট হতে পারে, এখানে নাইন, এখানে নাইন। বিজনেসে অনেক বেশি আমি গাফিলতি দেখতে পাচ্ছি। হ্যাঁ, সানের এনার্জি, যেখানে হ্যাপিনেস আসার কথা সেখানে হ্যাপিনেস কিন্তু আসতে কিন্তু পারছে না, কারণ ওনার কিন্তু এই থার্ড আই চাকরা কিন্তু ওপেন কিন্তু হচ্ছে। উনি কিন্তু বুঝতে কিন্তু পারছে, যেগুলো উনি এতদিন বুঝতে পারেনি যে কে ওনাকে ঠকাচ্ছে, বা ইভেন তোমরাও বুঝতে পারোনি যে উনি তোমাকে যে তোমা তোমরা দুজনে যে একটা ব্যবসার মধ্যে আছো বা একটা জায়গার মধ্যে যেখানে আছো, সেখান থেকে দাঁড়িয়ে যেখানে তোমরা দুজন দুজনের প্রতি একটা সোলমেট, একটা সোলমেট হওয়ার কথা, সেখান থেকে তোমরা তোমার পার্টনার তোমাকে ঠকিয়েছে, সেই জায়গাটা তুমি বুঝতে পারছো। হুম, তোমার পার্টনার যে তোমাকে ব্যবসায় যে ঠকিয়েছে সেই জায়গাটা তুমি বুঝতে পারছো। তোমার এতদিন তোমার চোখ খোলেনি, এবার কিন্তু তোমার চোখ কিন্তু খুলছে, তোমার চোখ কিন্তু খুলছে, বুঝতে পারছো কোথায় গাফিলতি। ম্যাজিশিয়ানের কার্ড বেরিয়েছে, টেম্পারেন্সের কার্ড বেরিয়েছে। উম প্রচুর নিজের কথা ভাবছে। আমি পাইল ওয়ানও দেখেছি এই টেম্পারেন্সের এনার্জি, নিজেকে সেলফ লাভ করছে। হ্যাঁ, জাজমেন্টের এনার্জি, নাইন অফ কাপসের energy, okay, knight of pentacles. যাই হোক, তোমাদের যে যে সিচুয়েশনটা আছে না, যে এই তোমাদের আর্থিক দিক দিয়ে তোমাদের যে এখন যে একটু একটু টানাপোড়েন চলছে, পাইল টু এর বলছি যে তোমার পার্টনার তোমার কাছে জিনিসটা লুকিয়েছে, তোমার যে এত আর্থিক দিক দিয়ে যে টানাপোড়েন, এটা কিন্তু মিটে যাবে। হ্যাঁ, একটা কিন্তু একটা কিন্তু জায়গা তোমরা কিন্তু দেখতে কিন্তু পারবে। হুম, তোমরা কিন্তু একটা জায়গা কিন্তু দেখতে কিন্তু পারবে। এখানে প্রচুর মানুষ না শ্যাডো ওয়ার্ক করছে, প্রচুর মানুষ না শ্যাডো ওয়ার্ক করছে, ঠিক আছে। আম, পজিশনটা নষ্ট হয়ে গেছে, মানে একটা বিশ্বাস না, একটা সম্পর্কের মধ্যে যে একটা বিশ্বাস থাকে, সেই বিশ্বাসটাই না অ্যাকচুয়ালি তোমার পার্টনার কিন্তু নষ্ট কিন্তু করে দিয়েছে। মানে যেটা তুমি কখনোই পছন্দ করো না, যে আমার পার্টনার হয়ে একটা মানুষ যাকে আমি পুরোপুরি ট্রাস্ট করছি, একটা একটা বিজনেসের ক্ষেত্রে হোক বা একটা একটা রিলেশনশিপের ক্ষেত্রে হোক, সেই মানুষটা আমার বিজনেসটা আমার আমার যেই বিশ্বাসটাকে নষ্ট কেন করলো? উনি চাইছে ওনার কন্ট্রোলে সবকিছু থাকুক, উনি চাইছে ওনার কন্ট্রোলে সবকিছু থাকুক। হ্যাঁ, উনি উনি যেন ফাদার অফ ফিগার, মানে উনি যেন সর্বে সর্বা যেন হয়, তুমি যেন এখানে যেন তোমার এখানে কোনো গুরুত্বই যেন না থাকে, ঠিক আছে? তুমি যেন জাস্ট রওয়ার জন্য রয়েছো, এরকম একটা মেন্টালিটি মানে ওনার, ঠিক আছে? ইভেন কিছু মানুষের কিন্তু তোমার পার্টনারের কিন্তু ওই ওই মানে বিজনেসের জায়গায় কিন্তু প্রচুর একটা ক্ষতি হয়েছে, যে নিজের বসি কাইন্ড অফ জায়গাটা কিন্তু নষ্ট কিন্তু হয়েছে। সেক্ষেত্রে কিন্তু উনি তোমাকে কিন্তু কিছু বলতে চাইছে না যে তোমার ওপর ফিজিক্যালি বা মেন্টালি কোনো কোনো চাপ আসুক। হ্যাঁ, এই যে দেখো চ্যারিয়টের card, self love, direction, will power, determination, success, action. হ্যাঁ, অ্যাকশন নেওয়ার সময়, ঠিক আছে, তোমার ইউনিভার্স তোমাকে বলছে তুমি এবার কিছু বলো, তুমি নড়ে চড়ে বসো, ঠিক আছে? তুমি কিছু বলছো না, নড়ে চড়ে বসছো না, তুমি নিজের, তুমি ওনার ডাইরেকশন ফলো করছো সবসময়, তুমি তোমার একটা ডাইরেকশন বানাও। ইউনিভার্স তোমাকে বলছে তুমি তোমার রাস্তা বানাও, ঠিক আছে? এক তো ফোকাসের বাইরে চলে যাচ্ছে তো। ইউনিভার্স না তোমাকে বলছে তুমি তোমার ফোকাসের এনার্জি বাড়াও, ঠিক আছে? তুমি তোমার এনার্জি বাড়াও, তুমি নিজের একটা ডাইরেকশন করো, ঠিক আছে? ডাইরেকশন তুমি নিজের করো, কন্ট্রোল তুমিও তোমার নিজের লাইফটাকে কিন্তু কন্ট্রোল করো। এখানে দেখো যে বলছে যে এমপ্রেসের কার্ডের মধ্যে বলছে যে উনি যেরকম নিজের লাইফটাকে কন্ট্রোল করছে, তুমিও সেরকম নিজের লাইফটাকে নিজে হিসেবে কন্ট্রোল করো, কারোর কারোর কন্ট্রোলে কিন্তু কন্ট্রোল কিন্তু হও না, ঠিক আছে? উইল পাওয়ার, নিজের উইল পাওয়ারটা তুমি নিজেই বাড়াও। তার সাথে আছে হচ্ছে সাকসেস, এখানে বোঝা যাচ্ছে না যেহেতু হলুদের ওপর সাদা আছে বলে। অ্যাকশন, ইউনিভার্স বলছে অ্যাকশন নিতে, ঠিক আছে? ইউনিভার্স বলছে তোমাদেরকে কিন্তু অ্যাকশন নিতে, ওকে? তো এই যে সমস্যাটার তোমাদের সমাধান কবে হবে সেটা আমি দেখি একটুখানি, যে তোমাদের পার্টিকুলার যেই তোমরা যে সমস্যার মধ্যে যেটা আছো, তোমার পার্টনারে এত তোমার প্রতি, তোমাদের প্রতি যে এত এত যে এরকম এইরকম মনোভাব, ঠিক আছে? আমি ওকে কিছু বলবো না, আমি ওকে কিছু জানাবো না, আমি নিজে নিজে সবকিছু করবো, এই যে মেন্টালিটিটা সেটা কবে শেষ হবে সেটা দেখি। হুম হুম একটা এক বছরের একটা এনার্জি দেখতে পাচ্ছি, নয় দশ, ঠিক আছে? আমি একটু নেগোশিয়েট করি ধরি দশ হলে, তো এক বছর একটা একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি নয় দশ, ঠিক আছে? এক বছরের মধ্যে একটা জায়গা তোমাদের পুরোনো যে ভাইবসটা, যেটা যেটা তোমরা আগে যে জিনিসটা তোমরা মেনটেন করতে সম্পর্কের মধ্যে ট্রাস্ট, সেই জিনিসটা কিন্তু আবার কিন্তু ফিরে আসবে। হ্যাঁ, আবার কিন্তু ফিরে আসবে, কিন্তু এখন সেটা কিন্তু আসা কিন্তু সম্ভব কোনো মতেই নয়। তো চলো একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখে দিই, দেখি এঞ্জেল দেখি তোমাদের কি বলছে। যে কি বলছে তোমার পার্টনার তোমার কাছে কি লুকাচ্ছিল সেটা তোমরা জানতে পেরে গেছো I think. চলো এঞ্জেল দেখি তোমার কি বলছে এই রিডিংটা থেকে। ইন the near of ফিউচারে আবার তোমরা একসাথে যৌথ উদ্যোগে কাজ কিন্তু করতে কিন্তু পারবে। হুম, এই যে বিশ্বাসটা তোমাদের কিন্তু আবার কিন্তু ফিরে কিন্তু আসবে। হ্যাঁ, বি অ্যাসার্টিভ, বাট তুমি একটু দক্ষ হও, তুমি এতটা হাল ছেড়ে ছেড়ে কাজ করো না। ইউনিভার্স তোমাকে বলছে একটু দক্ষ হতে, ঠিক আছে? তুমি পুরোটা মানুষ, কোনো মানুষকেই বলছে পুরোটা বিশ্বাস করতে না, ঠিক আছে? সে যতই নিজের মানুষ হোক পুরোটা বিশ্বাস করতে বারণ করছে। একশো পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট বিশ্বাস করতে বলছে, বাকিটা নিজের ওপর, নিজের উইল পাওয়ারের ওপর, নিজের কন্ট্রোলের ওপর আনতে বলছে, ঠিক আছে? উনিও যেরকম অ্যাকশন নিচ্ছে তোমাকেও কিন্তু অ্যাকশন নিতে বলছে, ঠিক আছে? তো চলো এই হলো আজকের রিডিংটা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। নমস্কার।